ইয়ামি কে খাবে?
এটা এখানে যাও, এখানে।
না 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 না, ওখানে খাবে?
এটা নেবো, এটা।
হ্যাঁ, এটা তোমার, নাও
শুধু বান্ধবীকে রেখে আসছি,
খাও। ফুপি দেই, এই নাও, এই নাও, এই নাও।
বান্ধবীকে রেখে আসছি, বান্ধবীকে রেখে আসছি।
এটা পছন্দ না আফরিনের?
শুনছ না?
আফরিন এটা খায় না, আফরিনের পছন্দ না। নাও ধরো। মাফসা কিসে খাও, খাও, বিসমিল্লাহ।
হ্যাঁ,
ইয়ে ইয়ামি, নাও। হুম আফরিন, এই যে আপু খেয়ে ফেলবে আফরিনেরটা। আফরিন এই নাও, ফুপি খাইয়ে দেই, নাও একটু খাও। আ করো, ওকে দিব, আ করো, ফ্যান দিব তো, একটু হা করো। ভালো লাগছে? খাও, পরে আরো দিব ফুপি, ওকে খাও।
এটা পারে, এটা কিনে খাবো।
ওকে। নরেন স্কুলে যাও কখন?
রাতে যাই,
রাতে যাও না সকালে যাও?
সকালে যাই,
তাই কয়টার সময় যাও? আটটায় যাও? আটটার সময় যাও স্কুলে। তুমি তোমার স্কুলে কেমন লাগে?
ভালো লাগে।
তাই মাশাআল্লাহ। তোমার কয়টা বান্ধবী হয়েছে?
তিনটা বান্ধবী।
তিনটা বান্ধবী হয়ে গেছে। আর ফুপির তো একটা বান্ধবীও নাই।
হ্যাঁ,
ফুপির একটা বান্ধবীও নাই, তোমার তিনটা হয়ে গেছে,
পাঁচটা
পাঁচটা। বাপরে, তোমার পড়ালেখা করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
আমি লেখাপড়া করি, আমার সুন্দর লাগে আমার পড়ালেখা।
মাশাআল্লাহ, সুন্দর লাগে তোমার পড়ালেখা, মাশাআল্লাহ। তোমার মিস কখন আসে? রাতে আসে?
সকালে আস
সকালেও আসে? আচ্ছা, মিসের কাছে পড়তে কেমন লাগে তোমার?
মিসের কাছে পড়তে ভালো লাগে না। আমার মিস আমার অনেক মাইক দেয়।
তাই তোমার মিস তোমাকে মাইর দেয়? তাহলে তুমি মনে হয় পড়াশোনা করো না, তার জন্য মাইর দেয়। তাহলে তার জন্য তো পড়াশোনা করতে হবে ভালো করে, তাহলে মিস মারবে না।
আমি আমুর কাছে যাব না।
তুমি আম্মুর কাছে না গেলে স্কুলে কিভাবে যাবে? তোমার বান্ধবীরা তো তোমাকে মিস করবে।
না, আমি যাব না, কালকে যাব।
কেন যাবে না তুমি? কালকে যাবে? ওকে।
এটা কালকে না।
ওই দেখো আফরিন দুষ্টামি করে শুধু।
আফরিন, এই যে দুষ্ট মেয়ে, দেখো কথা শুনে না। এটা কে? এটা আমাদের দুষ্ট মেয়ে, দুষ্ট মেয়ে এটা আমাদের। মাফিজা কই, এটা খেয়ে ফেলবো? খাও, তোমার মজা কোথায়, আমি কোথায়? খাও, লক্ষ্মী মেয়ে এটা। এটা আপুর, এইটা তোমার, এই নাও। এটাও আপু খাবে? ওকে। জি, কি হয়েছে? শেষ, দাও। হুম, এটা ওকে, তুমি নিবে? নাও। কোনটা নিবে নাও। না, আমি দিলে হবে না, ও ও নিবে। মজা? তুমি খাচ্ছ? ওকে, খাও। আর তুমি বাসায় সারাদিন কি করো? খেলা করো, আর কি করো?